বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আবারও একটা ভিডিও উপস্থাপন করছি। ইতিমধ্যে গত দুদিন আগে একটা ভিডিও আমার ফেসবুক পেজে উপস্থাপন করেছিলাম জননেতা তারেক রহমানকে নিয়ে। আমি আবারও একটা ভিডিও বানাচ্ছি জননেতা তারেক রহমানকে নিয়ে। আশা করি সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি জননেতা তারেক রহমানকে নিয়ে বেশি কিছু জানি না, বেশি বলতেও পারি না, কিন্তু আমাদের রাজশাহীর এক বড় ভাই রতন ভাই, উনি জননেতা তারেক রহমানকে নিয়ে অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন এবং তার ইতিহাস ভালো করে বলতে পারেন। আমি মাঝে মাঝে তার ভিডিওটা দেখি। তো সেই ক্ষেত্রে আমার ভিডিওতে ভালো খারাপ কিছু কমেন্ট এসেছে। তো খারাপ কমেন্টের জন্যই আমি আর একটা ভিডিও আমার পেজে উপস্থাপন করছি। তো তারেক রহমানকে নিয়ে বলার আগে আমার জানা একটা কথা শেয়ার করছি। হয়তো আমি জেনেছি, মানে একটা ভিডিওতে দেখেছি এবং শুনেছি, সেই কথাটাই মনে হলো যে আপনাদের মাঝে আগে শেয়ার করি। কথাটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এবং তার দুই নাতিকে নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই নাতি হাসান হোসাইনকে নিয়ে এক সময় নাকি একটু দুষ্টামি করেছিলেন। তখন দুষ্টামির ক্ষেত্রেই আমাদের প্রিয় নবী তার দুই নাতিকে একটা প্রশ্ন করে যে দুনিয়ার মধ্যে কাদের সম্মান এবং বংশ পরিচয় ভালো, হাসান হোসাইনের নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তখন তার দুই নাতি উত্তর দেয় যে না না, আমাদের তাই তোমার চেয়ে আমাদের সম্মান বেশি, আমাদের বংশ পরিচয়টাও তোমার চেয়ে জনপ্রিয় বা সম্মানের।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মন ক্ষুণ্ণ করে প্রশ্ন করলেন যে কেন, কেমনে বুঝলাম না। তখন তার দুই নাতি নাকি উত্তরে বলে যে না না, তোমার বাবা মায়ের পরিচয়, তোমার নানার পরিচয় বা তোমার বংশের পরিচয় কেমন, আর আমাদের দুই ভাইয়ের বাবা মায়ের পরিচয় এবং আমার নানার পরিচয় কেমন, একটু ভেবে দেখেন তো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরে বলে যে না, আমার চেয়ে তোমাদের বিষয়টাই একটু সম্মানের। তো এই বিষয়টা এই জন্য শেয়ার করলাম, যদি দেখেন আমরা হুট করে একজনকে কমেন্ট করে ফেলি, একজনের চরিত্র নিয়ে কমেন্ট করে ফেলি, বা একজনকে দেখেই আবল তাবল কমেন্ট করে ফেলি। আসলে কাউকে নিয়ে কমেন্ট করার আগে তার বিষয়টা, তার বংশ পরিচয়টা, তার চরিত্রটা একটু ভালো করে যাচাই বাছাই করে বলাটাই উচিত আমার মনে হয়। কেননা আমরা হুট করে তারেক রহমানকে নিয়ে আবল তাবল অনেক কমেন্ট করে থাকি। তো আমি আমার জানা কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করি, জননেতা তারেক রহমানের জীবন কাহিনীর কিছু কথা। ধরুন আমরা তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলি। আসলে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলার আগে তার হিস্ট্রিটা একটু বলি। দেখেন হাসান হোসাইনের বিষয়টা একটু দেখেন, আর এই আমাদের জননেতা তারেক রহমানের একটু বিষয়টা নিয়ে ভাবেন। হয়তো তার হাসান হোসাইনটা অন্যরকম একটা শ্রেষ্ঠত্ব, আর তারেক রহমানের বিষয়টা একটু আলাদা, তারপরেও জনপ্রিয়তা দেখেন। বাংলাদেশের ইতিহাসে আমি, আপনি অথবা কেউ হবে কিনা তা আজও কেউ বলতে পারবে না, কিন্তু তারেক রহমানের একটু বিষয়টা দেখেন যে আসলে তার বাবা, তার পরিচয়টা কি এবং তার মা, তার পরিচয়টা কি জানে বাংলাদেশের সবাই জানে যে আসলে এই দুজন ব্যক্তির পরিচয়টা কি, কতটুক জনপ্রিয়তা, এবং তিনি যার মেয়েকে বিয়ে করেছেন তার পরিচয়টা একটু জানবেন, এবং যার সাথে সংসারে আবদ্ধ হয়ে আছেন তার পরিচয়টা একটু জানবেন।
বুঝবেন যে আসলে তারেক রহমান কী জিনিস। আর এখন তার শিক্ষা নিয়ে একটু কিছু কথা বলি। আমার নিজে থেকে মনের আক্ষেপ থেকে একটা কথা বলি। ভাবুন তো, আপনি হয়তো জিম্মি হয়ে গেছেন, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছেন, তখন আপনার জীবন বা আপনার অবস্থা কেমন হতে পারে? তেমনি আমাদের স্বাধীনতা যুদ্ধে যখন শহীদ জিয়াউর রহমানের পরিবার পাক হানাদার বাহিনীর কাছে জিম্মি হয়ে যায়, তখন তারেক রহমান নাবালক একটা মানুষ, তখন তার অবস্থাটা কেমন ছিল? তখন তারা যদি নিজের স্বার্থ বুঝে যদি জিয়াউর রহমানের কথা বলে দিত পাক বাহিনীর কাছে, তখন আমরা কি এই বাংলাদেশ নামে এই দেশটা পেতাম? কিন্তু সকল কিছু চিন্তা বাদ দিয়ে তারা কখনো তার জিয়াউর রহমানের কথা ওই ছোট্ট শিশুও বলে নাই, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী উনিও বলে নাই। ওনারা শুধু বাংলাদেশের মানুষের কথা ভেবেছেন এবং বাংলার দেশের স্বাধীনতার কথা ভেবেছেন। তো সেই থেকেই তারেক রহমানের জীবন কাহিনী। আজ পর্যন্ত তারেক রহমানের শত্রু শেষ নাই। তো দেশের বারবার রাহাজানির ক্ষেত্রে যেটুক শিক্ষা অর্জন করেছে, আমার মনে হয় আমাদের চাইতে উনি অনেক ভালো বোঝেন। তো ভাই, আপনারা তার মানে জীবন কাহিনী না বুঝে তাকে বাজে কমেন্ট করা ঠিক না। আসলে তারেক রহমান হওয়া যে কতটা কঠিন, তারেক রহমান নিজেই জানে। কেন জানে? আমরা তো অনেকেই অনেক ধরনের সিনেমা দেখে থাকি। তো আমি আসলে আমাদের জনপ্রিয় নায়ক মান্না ভাই, আমি তার অনেক বড় একটা ভক্ত। তো তার অনেকগুলো সিনেমা আমি দেখেছি, বা মাঝে মাঝে এখনও দেখি, অনেক সিনেমাই দেখি, কিন্তু আমি তার দুটা সিনেমার দুটা কথা আপনাদের বলি। একটা হচ্ছে আম্মাজান সিনেমা আর একটা ধর সিনেমা। দুইটা সিনেমাতে আমাদের প্রয়াত নায়ক মান্না ভাই দুইটা ডায়লগ দিয়েছে। তো একটা ডায়লগ হচ্ছে আম্মাজান সিনেমার, আমাদের জনপ্রিয় ডিপজল ভাই ওনার সামনে দেয়। তো ওনার সামনে ডায়লগটা হচ্ছে যে, আমি কেন বাদশা হয়েছি, আল্লাহ জানে। আমার বাদশা হওয়ার পিছনে অনেক কাহিনী আছে। আর ওই ধর সিনেমার মধ্যে একটা ডায়লগ দেয় মান্না ভাই যে, জজ সাহেব, আমারে পাগল মনে করেন না, আমি অপূর্ব। অপূর্ব হওয়াটা যে কতটা কঠিন শুধু আমিই জানি। তো সেই জন্য ভাই বলছি যে তারেক রহমান, আজকের তারেক রহমান হয়ে ওঠা যে কতটা কঠিন শুধু সেই জানে। তার জীবনের কাহিনী, ঘটে যাওয়া কাহিনী আমাদের কারো লাইফেই ঘটেনি। আমি বুঝতে পারছি ভাই, এই যে 24-এর গণ অভ্যুত্থানে আমিও দুই একদিন গণ অভ্যুত্থানের মিছিলে গিয়েছিলাম, বুঝতে পারছি যে কি অবস্থা। যদি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যদি এই দেশ ত্যাগ না করতো, তাহলে বুঝতাম যে মিছিল করবার যাওয়া কতটা সাল, সেটা বুঝতে পারতাম। তো আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। তো সেই ক্ষেত্রেই মানে বুঝতে পারছি যে আসলে রাজনৈতিক প্রেক্ষাপটটা কতটা কঠিন, শত্রুদের কেমনে তৈরি হয়ে যায় একজন ভালো মানুষও বুঝতে পারে না। তো আশা করি সকলেই বুঝতে পারেছেন। তো আমার কথায় যদি কারো মনে কষ্ট লাগে, আমি দুঃখিত আন্তরিকভাবে, তার কাছে সরি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো দেশবাসীর কাছে একটাই চাওয়া, ভিডিওটা একটু সুন্দর করে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন। আমি আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।